আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ধামাকা দিব, ধামাকা। আজকে 180 টাকা থেকে মাত্র শুরু হবে। 180 টাকা থেকে শুরু হবে পিউ জুতা। যারা আসলে পিউ জুতা পাইকারি কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই পিউ জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে। আপনাদেরকে দেখাবো, ভিডিওটি না টেনে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে মাস্টার কার্টুন আছে এবং মাস্টার কার্টুন ছাড়াও আছে, আপনাদেরকে আমি দেখাবো। তারপর আমি আপনাদেরকে যদি একটু দেখাইতে চাই, এই যে দেখেন এই জুতাগুলো আছে, এগুলো এরকম প্যাকেটিং করা পেয়ে যাবেন। এই জুতাগুলো প্যাকেটিং করা পেয়ে যাবেন। একটু আমি আপনাদেরকে খুলে দেখাই এর ভিতরে কি আছে। এটা কিন্তু একদম মানে মাস্টার কার্টুন, আসলে মাস্টার কার্টুন না, এটা হলো আপনার কি বলে এটারে, কাজ সাইজ বলে, কাজ সাইজ।
কাট সাইজ।
কিন্তু প্যাকেট পাবে, কার্টুন পাবে, কিন্তু কাজ সাইজ।
জি, প্যাকেট।
এটা কত করে দিচ্ছি আমরা?
এটা দিচ্ছি আমরা 220 টাকা।
220 টাকা কার্টুন সহকারে।
জি জি, কার্টুন সহকারে।
কার্টুন সহকারে পেয়ে যাবেন ছেলেদের জুতা 220 টাকা। এরকম অসংখ্য জুতা আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো, একটা একটা করে দেখাবো, তারপর অবশ্য বুঝতে পারবেন। এখান থেকে বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী আছেন বা ঈদ উপলক্ষে ব্যবসা করতে চান, আজকে ভিডিও আপনাদের জন্য হাজার মডেলের জুতা বেছে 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 নিতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন মনে হয় যে বিশাল একটি গোডাউন, মানে এত কালেকশন, এত কালেকশন বললে একটু একটু পিছিয়ে যে এ ভাইয়াকে একটু দেখান, এ ভাইয়ার সাথে একটু কথা বলবো। ভাইয়া আসলে এখান থেকে বেছে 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 জুতাগুলা কিনতেছে। আচ্ছা যাই হোক, আমরা এই জুতাটা কইতে, এটা ফ্রেশ জুতা তোরা, এটা ফ্রেশ জুতা কত করে এগুলা?
জি জি, এটা ফ্রেশ। এটা 220 টাকা।
220 টাকা। দেখেন এই জুতাটা প্রিয় জুতা পেয়ে যাবেন 220 টাকা এরকম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে আরো একজন ব্যবসায়ী ভাই, ওনার সাথে আমি একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আইছেন?
সাভার থেকে আসছে।
সাভার থেকে।
জি
আচ্ছা, দেখলাম যে আপনি এখান থেকে বেছে বেছে নিচ্ছেন।
জি, আমি নিচ্ছি হলো 2 ডজন।
কতগুলো জুতা নিচ্ছেন আপনি? 2 ডজন নিচ্ছেন। মানে কি একরকম একরকম নিচ্ছেন নাকি আপনি
না না, একরকম না, বাইছে বাইছে নিচ্ছি যা নেবো।
বেছে বেছে নেওয়া যায়?
জি
আমরা যে সবসময় বলি যে বেছে বেছে নেওয়া যায়, এক জোড়া দুই জোড়া, ঠিক আছে?
জি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনি আইছেন সাভার থেকে।
জি,
আচ্ছা, এখান থেকে এই যে পিউ জুতাগুলা দাম কিরকম?
মোটামুটি কম পাওয়া যায় আর কি অন্য জায়গার থেকে।
মোটামুটি কম পাওয়া যায়।
জি
আচ্ছা ঠিক আছে, একটু আমার সাথে আসেন। প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু বেছে বেছে নিচ্ছে। ওই যে দেখেন, একটু দেখান এখানে, এই যে দেখেন এই কালেকশন গুলা উনি সংগ্রহ করেছে। আপনারাও চাইলে এখান থেকে বেছে বেছে সংগ্রহ করতে পারেন। এখানে মাস্টার কার্টুন আছে, মাস্টার কার্টুন ছাড়াও আছে।
জি আছে।
বা এখান থেকে যেন বেছে বেছে নেওয়া যায়, দামটা কিরকম?
জি, দামটা অন্য জায়গা থেকে একটু কম আছে।
মানে এই যে দোকানটা, আমি একটু পিছনে জানবে, এই যে দোকানের অনার, এই দোকানের অনার এই ভাইয়া কিন্তু পুরাতন একজন ব্যবসায়ী।
জি, অন্য ব্যবসায়ী।
আচ্ছা, আপনি আমাকে প্রথম আপনি আমার সাথে কথা হয়েছে, আমাকে কি বলছিলেন?
আপনার এই দেখেছেন আর কি ইউটিউবে।
মানে ইউটিউবে আমাকে দেখছেন, অনেকবার দেখছেন, এরপর থেকে আপনি এখান থেকে কেনাকাটা শুরু করছেন।
হ্যাঁ জি, অনেক অনেকবার দেখেছে, অনেকবার। জি হ্যাঁ,
আচ্ছা যাক, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো কাজ করতে পারি এবং আপনাদেরকে আমি এই সন্ধানটা দিয়ে দিতে পারি যে আসলে কোথা থেকে সবচেয়ে কম দামে নিতে পারে।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি। হ্যাঁ ভালো করে। হ্যাঁ অবশ্যই।
উপকার তো হচ্ছে।
জি ইনশাল্লাহ
উপকার হচ্ছে? আচ্ছা, দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার আরেকজন ভাইয়া একটু এদিকে আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো।
ভালো আছেন? আপনি কি এই পিউ জুতাই বেচেন?
হ্যাঁ, পিউ জুতাই বেচি, সাথে সব ধরনের জুতাই বেচি।
পিউ সব ধরনের জুতাই বেচেন।
হ্যাঁ, আমি টাঙ্গাইল থেকে আসছি।
কোথা থেকে আইছেন? টাঙ্গাইল থেকে না? আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছেন।
হ্যাঁ, টাঙ্গাইল পাকুল্লা।
এখানে যে পিউ জুতা পাওয়া যায়, যে এখান থেকে একটু এদিকে দেখাও, আমরা যে বলি যে এখান থেকে বেচে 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 নেওয়া যায়, এটা কি সত্যি
হ্যাঁ সত্যি বেঁচে বেঁচে নেওয়া যায়।
নেওয়া যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কিরকম?
দাম কম আছে।
কম আছে?
হ্যাঁ
আচ্ছা, একজন নতুন ব্যবসায়ীদের জন্য তো অনেক সুবিধা, সে এখান থেকে দুই জোড়া নিবে, ওইখান থেকে দুই জোড়া নিবে, নিতে নিতে ওনার যখন 50টা 100টা কালেকশন হবে তখন ওনার জন্য লাভ না?
হ্যাঁ, তার জন্য লাভজনক হবে।
লাভ হবে, আপনাদেরও তো এরকম লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও লাভ।
আচ্ছা যাই হোক, এখানে এই যে ভাইয়া যে এগুলা কেনাকাটা করে, এমনি কালেকশনটা কিরকম? ভালো ভালো কালেকশন।
হ্যাঁ, কালেকশন ভালো। হ্যাঁ ভালো।
আপনি কি কি নিছেন?
আমি নিচ্ছি সব ধরনের মিলে প্রায় 15 ডজন।
15 ডজন নিছেন।
হ্যাঁ, টাঙ্গাইল পাকুল্লা।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আইছেন? টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল।
দাম কি এই দোকানের দামটা কিরকম?
দাম কম আছে।
কম আছে?
হ্যাঁ, অন্য অন্য জায়গার চেয়ে কম আছে।
আচ্ছা, যারা এখানে আসতে চায় এই ভিডিওটা দেখে, তাদের উদ্দেশ্যে কি আসতে বলবেন?
হ্যাঁ, তারাও আসুক নেক, সমস্যা নাই তো।
সমস্যা নাই তো, কম দামে পাবে?
না, হ্যাঁ, কম দামে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মামা আমরা একটু জুতাগুলো দেখাই না? আচ্ছা একটু ধরো তুমি। আচ্ছা এগুলো হলো সব কার সাইজ না?
জি জি, এগুলা কাট সাইজ,
এখান থেকে বেছে বেছে নেওয়া যায়, ভাইয়া বলছে এখান থেকে বেছে বেছে নেওয়া যায়। আমি একটু আপনাদেরকে একটু স্যাম্পল দেখাই। মামা একটু কালেক্ট, মানে আমি যে জায়গাটা ধরি ঠিক ওই জায়গাটা দেখাবা। এই যে এখান থেকে একটু আপনাদেরকে দেখাই, এই যে একদম ফ্রেশ মাল। আচ্ছা এটা কত করে দিচ্ছি মামা আমরা?
এগুলো 180 টাকা করে দিচ্ছি।
180 টাকা করে। কালার আছে না অসংখ্য?
জি, অসংখ্য কালার আছে।
আচ্ছা 180 টাকা করে পেয়ে যাবেন। তারপরে আমি যদি এই যে এটা হলো কি সাইজ বলে তাই না?
হলো লেডিস ব্যাক বেল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা এই যে দেখেন, এটাকে এক জোড়া দুই জোড়া নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া দুই জোড়া নিতে পারবে।
আচ্ছা এটা কত?
এটাও 180 টাকা, মানে এখান থেকে যেটাই নিবে।
180 টাকা। এখান থেকে জানবেন 180, বেছে বেছে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপর আমি যদি একটু এই পাথরেরটা দেখি, একটু সামনে চলে আসেন, একটু পাথরেরটা আমার জুতা দেখেন, আর কিছু দেখানোর দরকার না, জুতা দেখেন। আচ্ছা এটা কত করে?
এটাও 180 টাকা।
এটাও 180 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এখান থেকে নিতে পারবেন 180 টাকা। আচ্ছা মামা অনেকে তো আসবে না, আমি না এখন দেখাচ্ছি, অনেকে নিবে, মানে তারা কিভাবে নিবে?
তারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবে।
নিতে পারবে না, মানে ভিডিও বলে কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 180 করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখান থেকে এটা এবার দেখেন, এখানে প্রচুর কালেকশন আছে, এই কালেকশন গুলো আপনারা 180 টাকা করে নিতে পারবেন। একটু পিছনে যান, আমরা এটা কি মাস্টার কার্টুন?
জি জি, এটা মাস্টার কার্টুন।
এটা মাস্টার কার্টুন না? আচ্ছা এটার মধ্যে তো কয় জোড়া নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন এটা 6 জোড়া নিতে পারবে।
6 জোড়া নিতে পারবে। মাস্টার কার্টুন নিতে পারবেন সর্বনিম্ন 6 জোড়া। কত করে দিচ্ছি আমরা?
এটা 220 টাকা।
220 টাকা। এই মাস্টার কার্টুন এই জুতোগুলো পেয়ে যাবেন 220 টাকা।
অসংখ্য ডিজাইন আছে।
আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। এই যে একটা মডেল আছে দেখেন, মাস্টার কার্টুন, এটাও পেয়ে যাবেন 220 টাকা। একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা। আজকে আমি ধরে ধরে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। 220 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে দেখেন, মাস্টার কার্টুন সহকারে, এটা কত?
220 টাকা এটা।
220 টাকা। তার মানে 220 টাকা আর 180 টাকা।
যেটা প্যাকেটিং হয়ে যায়, যে আমি আপনাকে দেখাই, এটা হলো 180, আর এই মাস্টার কার্টুনটা হলো 220।
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা, একটু ডিফারেন্সটা আমি বলে দিই, এখানে ডিফারেন্সটা। আচ্ছা মামা, এটা কি রিজিট মানে কি সমস্যা?
এটা হলো কাট সাইজ, যাকে বলা হয় কাট সাইজ। এটা রিজিট না, এটা ফ্রেশ মাল।
আচ্ছা, এটা কাট সাইজের মানে কি? মানে এক ডজন মিল যখন থাকে না তখন তোমাদের কাছে চলে আসে, তোমরা তার ডজন মিলাইতে পারো না, সেই জন্য তোমরা এটা কাট সাইজ বানিয়ে ভালো হয়তো এখান থেকে তখন বেছে বেছে নেওয়া যায়, এটাই ডিফারেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ, জি না, জি।
আচ্ছা, এই যে একটু দেখাই আপনাদেরকে ফ্রেশ। আচ্ছা, এটা কত করে দিচ্ছি আমরা?
এটা 180 টাকা।
180 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা। এটা হলো কাট সাইজ। আচ্ছা, এখানে কাট সাইজগুলো আপনি আপনাদের দেখান, এখানে প্রচুর কাট সাইজ আছে। এই যে আমি একটু কাট সাইজটা দেখাই, একটু আপনি দেখান। এই যে কাট সাইজ, এখান থেকে বেছে বেছে নিতে হবে। এটা এই যে দেখেন কত করে এটা দিচ্ছি আমরা, 180 টাকা।
এটাও 180 টাকা।
দেখেন 180 টাকা করে। এখানে প্রচুর জুতা আছে। আচ্ছা, বাচ্চাদের যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে বাচ্চাদের প্রচুর জুতা আছে। দেখেন আমি একটু আপনাদের দেখাচ্ছি। এটা কত করে? 180।
এটাও 180 টাকা।
এই যে 180 টাকা বাচ্চাদের এই জুতাটা। তারপরে একদম জিরো সাইজ, জিরো সাইজ বাচ্চাদের জুতা আছে এখানে। এখান থেকে আসলে একটা জিনিস কি, অনেক দামি দামি জুতো এখান থেকে বেছে বেছে নেওয়া যায়। দেখেন, দেখছেন 180 টাকা, 180 টাকা বাচ্চাদের জুতা আছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো এখানে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে যা আছে এগুলো সব মাস্টার কার্টুন, এবং এই দোকানে ওনার আছে, ওনার সাথে দেখা মানে আপনাদেরকে পরিচয় করাবো, কথা বলবো। এই যে দেখেন, এই যে জুতাগুলা, এটা কত করে?
আপনার এটা হলো 250 টাকা।
250 টাকা, মানে 250 Master cartoon.
হ্যাঁ, 40 টাকা করে দিব এটা।
আচ্ছা, 240।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 260 টাকা।
আর এটা 260 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা পেয়ে যান 260, আর এটা হলো 240 টাকা। চলে আসলাম এই দোকানের ওনার কাছে, ভাইয়ের কাছে আসছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কালেকশনের তো অভাব নাই, কম বেশ আছে কালেকশন।
আছে আছে ইনশাল্লাহ আছে আছে আছে, অনেক বাচ্চার কালেকশন আছে।
বাচ্চাদেরও কালেকশন দেখলাম এখানে আছে অনেক বাচ্চাদের কালেকশন। বাচ্চাদের কালেকশন গুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা মাত্র 200 টাকা করে, 200 টাকা, 200 টাকা।
একটু কাছে চলে আসুন। কত? 200 টাকা করে। দেখেন বাচ্চাদের এই জুতা master cartoon, master cartoon 200 টাকা।
master carton
বাচ্চাদের এই জুতা মাস্টার কার্টুন 200 টাকা, একদম ফ্রেশ। বাচ্চাদের এই জুতা মাস্টার কার্টুন একদম ফ্রেশ 200 টাকা। বাচ্চাদের জুতা মাস্টার কার্টুন ফ্রেশ একদম 200 টাকা।
170 টাকা এগুলো।
170 টাকা। এই দেখেন 170 টাকা মাস্টার কার্টুন।
এই যে মাস্টার কার্টুন 180 টাকা এগুলো।
এই যে মাস্টার কার্টুন 180 টাকা। তারপর এই কালেকশন গুলো নতুন দেখা, এই যে বিশেষ করে এটা নতুন দেখা যাচ্ছে না, এই যে 220 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 220 টাকা, 220 টাকা। কিনা দামে দিছি 220 টাকা, কিনা দাম 220 টাকা।
তাই কিনা দাম 220 টাকা, মাস্টার কার্টুন 220 টাকা। ভাইয়ের এখানে অনেক জুতা আছে। তারপরে এই যে জুতাগুলো আছে এগুলো কত করে দিচ্ছি আমরা?
এগুলা 260 টাকা,
260 টাকা। তারপরে এগুলো আছে 260 টাকা, এগুলো আছে 260 টাকা, তারপরে এগুলো আছে 260 টাকা।
60 টাকা।
এরকম প্রচুর মডেল আছে। এটা 260 না?
যে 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 এই যে 240 টাকা এগুলো।
এই যে এগুলো আছে 240 টাকা। তারপরে এই যে এগুলো আছে 240, এগুলো আছে 240।
এই যে এটা হলো 240, ওয়াকারো ওয়াকারো।
অভাব নাই। এটা কত? এই যে 240 ওয়াকারো 240, ওয়াকারো 240 টাকা।
এই যে 200 টাকা মাস্টার কার্টন
এই যে মাস্টার কার্টুন 200 টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ জুতা এবং মানে জুতার অভাব। এখানেও তো অসংখ্য কালার আছে।
আছে আছে, সব মাস্টার কার্টন 220 টাকা, 220 টাকা, কিনা দামে, কিনা দামে।
এগুলো কি মাস্টার কার্টুন? এটি কত করে দিচ্ছেন? আচ্ছা বুঝলাম না, একটু বলি আপনাদের, এটা কি ইংরেজিতে লেখা না বাংলাতে?
যে এটা ইংলিশে লেখা, এটা হলো অ্যাপোলো, অ্যাপোলো
তাই এখানে 280 টাকা লেখা, আর আপনি দিতেছেন কত?
80 টাকা, 240 টাকা ব্যস্ত আছে।
দেখেন উনি কিন্তু কিছু বলে নাই, যে দেখেন এখানে লেখা আছে, একটু সামনে নিয়ে আসেন, 280 টাকা, যে কোনো জিনিয়ান দাম।
220 টাকা, 220
অথচ এই ব্যবসায়ী ভাই বিক্রি করতে আছে কত?
20 টাকা,
220 টাকা মাস্টার কার্টুন। এখন আমি ধরছি এখানেই দেখেন এই যে লেখা আছে, কিন্তু প্রতিটার মাঝে লেখা আছে। যাই হোক, ধন্যবাদ আপনাকে যে কম দেওয়ার জন্য।
যে 220 টাকা, 220 টাকা আছে, 200 টাকা আছে, 200 টাকা আছে।
তো পাবে কত? 220 করে। তারপরে এগুলো এখানে যা আছে 220 করে নিতে পারবে। হ্যাঁ, ও এটা কত? 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 200 টাকা। কিকের মাল 200 টাকা করে।
200 টাকা কেকের মালগুলা 200 টাকা করে এগুলা।
যে যে 200 টাকা।
তার মানে এখান থেকে বেছে বেছে নিতে পারবে। এই যে এগুলো আছে, এগুলো আছে।
যে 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 এটা 260 টাকা।
তাই এটি কত করে? 260 টাকা পেয়ে যাবেন।
যে অনেক কালেকশন।
এরকম অসংখ্য জুতা আছে ভাই, অনেক দূরত্বের লোকজন আসবে আপনার এখানে, তো আসলে কালেকশনের অভাব নেই।
পাথরগুলো একটু ফোকাস করে দেন,
মামা একটা নজর এইভাবে দেখাও তো ঘুরে, প্রচুর কালেকশন দেখা যায়। দেখেন ওই যে দেখেন, ওই যে হুজুর হুজুর, ওই যে হুজুর বসে বসে বাঁচতেছে।
পাথরগুলো একটা ফোকাস দিয়ে দেন।
মানে এখানে মানে ধামাকা, খালি বাঁচবেন আসবেন নিবেন।
হুজুর
পুঁজি কোম্পানির জুতা ধামাকা দিব, ধামাকা। দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সস্তা। মামা কত?
220 টাকা।
চাপা মাইরো না, সত্যি কথা বলো।
সত্যি কথা 220 টাকা।
এই দেখছেন, সত্যি কথা বলছে, 220 টাকা, একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা মাত্র 220 টাকা। এখান থেকে বেছে বেছে নিবেন। আপনি বলবেন যে আমি তাহলে কিভাবে যাবো, এত দূরে কিভাবে যাবো, আসার দরকার নেই, ভিডিও কলে দেখবেন, যে জুতাটা পছন্দ হবে ঠিক ওই জুতাটাই মামার আপনাদেরকে পাঠাবে। এরকম অসংখ্য জুতা, অসংখ্য মডেল আছে, আপনারা চাইলে এখান থেকে আপনারা বেছে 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 জুতা নিবেন। এখান থেকে 200 টাকা, 220 টাকা, তাই না?
জি জি,
আচ্ছা, এখান থেকে যা নেবেন 220 করে, যা নেবেন এই যে মাস্টার কার্টুন আছে মেয়েদের, এগুলো মানে 220। এখান থেকে যা নেবেন 220 টাকা। এই যে ছেলেদের মামা এদিকে আসেন, এটা মাস্টার কার্টুন, এটা মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন কত করে এগুলা?
হ্যাঁ, 220 টাকা।
এই দেখেন, এটা আছে 220 টাকা মাস্টার কার্টুন, এটা 220, এটা 220, এটা 220 টাকা, এগুলা 220 টাকা। এই একটা জুতা আছে, এগুলা 220 টাকা। প্রচুর জুতা আছে, আপনারা চাইলে একটু বেছে বেছে নিতে পারবেন। এই যে দেখেন নীরবে আমার একজন কাস্টমার সদ্য ভাইজান, এই দেখেন নীরবে জুতা বাঁচতেছে, চুপে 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 জুতা বাঁচতেছেন, নীরবে বাঁচতেছে।
জি আলহামদুলিল্লাহ। জি
আমি তো আপনাকে দেখছি।
জি, আপনাকে 5 বছর ধরে দেখতেছি।
আচ্ছা, এখান থেকে যে
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যে অনেক জায়গা থেকে আমি মাল নিছি ইনশাল্লাহ।
আমার তাই একটু এদিকে,
প্রথমে নিছি ট্রেড সেন্টার থেকে, তারপরে আলহামদুলিল্লাহ ঠিক আছে, এই যে আস্তে আস্তে আলম সুপার মার্কেট থেকে আলহামদুলিল্লাহ নিতেছি। এটা অন্তর থেকে বলতেছি। হ্যাঁ, অনেক দিন ধরে আপনার ভিডিও দেখি ইনশাল্লাহ। এই ভিডিও দেখে আমি প্রথমে আমাদের বাসা মোহাম্মদপুরে ছিল, ওইখান থেকে আমরা ভুইগড়ে আসছি, এই যে দেলপাড়া বাজারে। হ্যাঁ, এইখানে আইসা বাজারে যে এই জুতার ব্যবসা আপনার ভিডিও থেকে প্রথমে আমি শুরু করি আলহামদুলিল্লাহ। এখন এটা বলি নাই কখনো, আপনি দেখা হয় নাই, দেখা হয় নাই, আলহামদুলিল্লাহ দেখা হইছে, দেখা মানে নিজের ভিতরে প্রকাশটা প্রকাশ করলাম, ভিতরের কথাগুলো।
আলহামদুলিল্লাহ। কিন্তু এখন সামনাসামনি এরকম অসংখ্য লোক আমার সাথে কথা বলে যে আপনার মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার একজন সাবস্ক্রাইবার, আমার একজন শ্রদ্ধেয় বন্ধু ভাই বললেই চলে।
জি জি, আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, বুঝছেন? জি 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 আলহামদুলিল্লাহ। জি
আসলে যাদের জন্য আমি আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করি, বিভিন্ন মার্কেটে আমি চলে যাই,
জি, না না ঠিক আছে, আল্লাহ আপনাদের ভালো করুক। জি, একদম অন্তর থেকে দোয়া করি ভাই, আল্লাহ আপনাদের মাধ্যমে অনেকে অনেক ব্যবসায়ী তারা বুঝে না, চিনে না, জানে না, এই যে রেট জানে না।
মার্কেট জানেন না, রেটও জানে না,
আপনি যে রেটটা দেন আলহামদুলিল্লাহ ঠিক আছে, হয়তো বা অনেক জায়গায় 19-20 হয়, 5 টাকা 2 টাকা 1 টাকা, কিন্তু এটা হয়ে যায়, মানে মানে চেঞ্জ হয়, সময় অনুযায়ী চেঞ্জ হয়।
এটা হয়ে যায়, এটা দাম অনেক সময় বাড়ে কমে,
শীতের মৌসুম, ঈদের মৌসুম, এই মৌসুম অনুযায়ী চেঞ্জ হয়, কিন্তু এমনি চেঞ্জ হয় না রেট। এমনি যে রেটটা আছে এই রেটটা এই এখন থেকে এরকমই থাকবো হয়তো বা ঠিক আছে। এই যে ঈদের 5 দিন আগে বা 7 দিন আগে 5 টাকা 10 টাকা ডিস্টেন্স হইতে পারে, এটা আহামরি কিছু না। আলহামদুলিল্লাহ আমরা যে নেই ঈদের মৌসুমে আমরা জুলুম করে ব্যবসা করি এই বাংলাদেশে। কেন জানেন? যে অন্য অন্য কান্ট্রি রোজার মাসে ঈদের টাইমে মানুষকে সহানুভূতি দেখায়, আমরা আসলে সহানুভূতি দেখাইতে পারি না, লাভ করি বেশি করে।
লাভ করি বেশি করে,
কেন? এটা আমি জুব্বা পরা, আমি মাথায় টুপি আছে, সুন্নতি লেবেস, এরপরে করতে হয়।
তারপর রেট বাড়ে বেশি,
কেন করতে হয়? দুনিয়ার ভিতরে, আমাদের বাংলাদেশের ভিতরে, দুনিয়া না, আমাদের বাংলাদেশের ভিতরে আসলে আমরা ভালোভাবে ব্যবসা করতে পারি না। আমরা যে জায়গায় ব্যবসা করব ওই জায়গায় 200 টাকা ধরেন দোকান ভাড়া দিই, কিন্তু অন্য কেউ সাথে 500 টাকা দোকান ভাড়া দিই। আবার ঠিক আছে এমনি এমনি খরচ আছে, বাড়তি খরচ আছে।
এমনি বাড়তে অনেক খরচ বেশি।
এই খরচ অনুযায়ী অনেকে আছে অনেক জুলুম করে, কিন্তু আমরা যতটুকু পারি মানুষকে মহব্বত দেয়া, হ্যাঁ, একজনকে সহানুভূতি দেখা, 10 টাকা বইলা বেশি নি, বাবারে জুলুম করি না, হ্যাঁ? আপনারে বেশি নিতেছে। আর যদি বলে বেশি কথা তাহলে বলি আমরা জুলুম করি। এখন আপনি যা বলবেন বলেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আমি তো আপনার উপকার করি, আপনাদের মতো আমার লাখ লাখ লোক আছে যাতে আমি উপকার করি, যাদের সাথে দেখা হয়ে যায় এরকম, তারা আসলে আমাকে সবসময় দোয়া দিয়ে যায়।
জি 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 আলহামদুলিল্লাহ, জি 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 একদম অন্তর থেকে কথাগুলো বললাম, এই যে যা বললাম ঠিক আছে, অন্তর থেকে কথাগুলো বললাম।
যাক, আপনি উপকার করি, এটা হলো মেন কথা।
জি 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 জি
এই যে আপনারা নিচ্ছেন এখান থেকে, রেটটা কিরকম?
জি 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 রেটটা 180 টাকা এটা, হ্যাঁ কার সাইজ মাল।
180 টাকা।
হ্যাঁ, আর যেটা ইনটেক 6 জোড়ার বান্ডিল থাকে, এটা হইছে আপনার 200 টাকা জোড়া।
হ্যাঁ,
যেটা 6 জোড়ার 6 জোড়া করে বান্ডিল করে রাখে, এটা হচ্ছে 200 টাকা। আর এটা কার সাইজ মাল নিই আমরা 180 টাকা করে।
আচ্ছা, আমি তো বিজ্ঞাপন দিচ্ছি ভাইয়ার এই দোকানের, আপনি ওই দোকান থেকে কিনতেছেন, তো যারা বাইরের থেকে আমাদের ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্য কি বলে আসতে বলবেন ভাইয়ার এই দোকানে?
জি ভাই, এটা আপনি জি জি অবশ্যই। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান এবং করতে পারেন না, আলহামদুলিল্লাহ এই ভাইজান, আমি যাই না ভাইজানের নামটা কি জানি, মিজান ভাই, আরেকজন আছে সমরেশ ভাই, আপনাদের সাবস্ক্রাইব আমি তাদের দেখি আর কি।
মিজান, মিজান
হ্যাঁ, যারা তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ ভিডিওগুলো দেখেন, আমি জানি না আমার কথাগুলো কতটুকু আপনাদের কাছে দামি হবে, কিন্তু আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, আপনারা তাদের ভিডিওগুলো দেখা ওই দোকানের ওনারের সাথে, মালিকের সাথে আপনারা যোগাযোগ করে ব্যবসা করবেন, আলহামদুলিল্লাহ তারা আপনাদের ঠকাবে না, কারণ তারা ব্যবসা করবে, হ্যাঁ তারা ঠকাবে না।
ঠকবেন ঠকাবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই,
ভাইয়া কিন্তু একজন নামাজি এবং সুন্নতি লোক, সেই জন্য ক্যামেরার দিকে এত তাকায় না, আমার দিকে তাকাইছে, কারণ আমাকে বেশি মহব্বত করে সেই জন্য আমার দিকে তাকাইছে।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, আল্লাহ আপনার ভালো।
যাই হোক, আপনারা আসবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসবেন, এখান থেকে নিতে পারবেন 180 টাকা করে, এখান থেকে বেছে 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 নিতে পারবেন 180। আচ্ছা মামা, এগুলা কি মনে হয় অলরেডি বেচা শেষ? এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, প্রমাণটা দেখাই, দেখছেন এই যে দেখেন, এটা কি 15 জোড়া, দেখেন 15 জোড়া লেখা, এটা চলে যাবে বাইশার নিচে 15 জোড়া। আবার এই যে দেখেন 12 জোড়া লেখা, 12 জোড়া চলে যাবে, হ্যাঁ বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে। এই যে দেখেন 12 জোড়া, 12 সাইজের থেকে 12 জোড়া লইছে, 12 জোড়া এরকম ভাবে এখানে আছে। দেখেন আমি আপনাদের দেখাই, এই যে দেখেন লেখা আছে কত, 180 টাকা। এই যে দেখেন লেখা আছে 180 টাকা, 13 জোড়া লইছে। এইভাবে আপনারাও নিতে পারবেন এবং আপনাদের দোকানে পৌঁছে যাবে এইভাবে জুতাগুলা। টেনশন হওয়ার কিছু নাই, কোনো টেনশন হওয়ার কিছু নাই। যে এইভাবে জুতাগুলা আপনাদের কাছে চলে যাবে। মামা এদিকে আসেন, যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাইছি, সব দেখাতে পারি না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ আমি যখন ভিডিও তৈরি করি তখন আমার যে ফ্যান ফলোয়ার আছে আসলে তাদের সাথে দেখা হলে তারা এত কথা বলে, এত ভালোবাসে আমাকে, যা বলার বাইরে। আপনারা চলে আসবেন ভাইয়ার এই দোকানে। ভাইয়া আমরা একটু বিদায় নেওয়ার চেষ্টা করব। অনেক ধন্যবাদ, আপনার অনেক দোকানের সুনাম আছে ভাইয়া বললো, আমি চাই এই সুনামটা আপনি ধরে রাখেন। তবে আসেন ভাইয়ার সাথে আপনারাও পরিচয় হন। এই দোকানের অনার অত্যন্ত ভালো মানুষ, ভালো একজন মানুষ। ওনার সাথে ব্যবসা করলে আপনি বুঝতে পারবেন যে আসলে লোকটা কিরকম। বা যেতটুকু পারছি দেখাচ্ছি, সব দেখাতে পারি না।
যে
তো কিভাবে আসবে কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে?
এটা আপনার হইলো যাত্রাবাড়ি জুরাইন আইসা ফোন দিলে হবে, নাম্বার দেওয়া আছে।
যাত্রাবাড়িতে গাড়িতে উঠবে জুরাইন আলম মার্কেট।
জি জি জি,
মামা একটু দেখা দাও, এই যে মেইন রাস্তাটা আস্তে করে ঘুরিয়ে দেখা যায়, আমি একটু দেখা।
হ্যাঁ, এই যে মেন রাস্তা,
এই যে হইলো, এটা কি ব্রিজ?
এটা ব্রিজ, ব্রিজ জুরাইন।
এই যে হলো জুরাইন ব্রিজ, জুরাইন ব্রিজ বা পোস্তগোলা ব্রিজ বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, জুরাইন ফ্লাইওভার, পোস্তগোলা ব্রিজ। জি
ঠিক এখানে চলে আসবেন জুরাইন আলম মার্কেট, ঠিক ঢুকার পরে এ ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন। হ্যাঁ, একদম রাস্তার নিকটে মা আলম মার্কেট ঢুকার সাথে সাথে বড় একটি দোকান।
জি,
এই দোকানটাই ভাইয়ার দোকান, এই ভাইয়াকে আসলে আপনারা পেয়ে যাবেন। অনেকে তো আসবে না, এরা কিভাবে নিবে? ভিডিও কলে
এরা ভিডিও কলের মাধ্যমে, ইমোর মাধ্যমে যোগাযোগ করে, যে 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 যেটা যেটা যে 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 ইন্ডিশন।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিবে। আজকে অর্ডার দিবে, কালকে চলে যাবে ওনাদের দোকানে। এগুলা যেন আমি দেখালাম, এগুলো কি এভাবে যাচ্ছে
হ্যাঁ, এইভাবে এইভাবে সারা বাংলাদেশে যেই কোনো জায়গায় হ্যাঁ চলে যাবে শুধু।
বলবে, চলে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চলে আসুন জুরাইন আলম সুপার মার্কেটে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।